শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ ভোর রাত থেকে অনেক বৃষ্টি পড়তেছিল। যাই হোক, এখন একটু বৃষ্টি কমছে, কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি রয়ে গেছে। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বাড়ির আঙিনার বাগান। এই যে সবজি বাগানটা, এটা একদম আমাদের উঠানের সাথেই লাগানো। যাই হোক, আমি এখন যাব কিছু সবজি পাড়ার জন্য। আসলে কথায় আছে না যে বেশি যত্ন নিলে জিনিস ভালো হয় না। আমি যে ফুল গাছগুলোর যত্ন নিছিলাম ওগুলোতে ফুল কম ধরছে, কিন্তু এই গাছটারে তেমন একটা যত্ন নেওয়া হয় না। যাই হোক, অনেক ফুল ধরছে। এখন আমি যাব হচ্ছে সবজি পাড়ার জন্য। যেই বাগানটা আমি প্রথমে দেখাইছিলাম ওইখান থেকে আমি নেব না, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডে, এটা আমাদের বাগান বাড়ি। তো এখানে অনেক রকমের সবজি গাছ লাগাইছে আমার ভাই। তো এই যে এখন যেই বাগানটাতে যাচ্ছি এটা হচ্ছে আরেকটা বাগান। এই সবজিটা যদিও কমন একটা সবজি, তারপরও আমরা এটাকে বরবটি বলে ডাকি, কিন্তু আপনারা কি নামে এই সবজিটাকে চিনেন জানাবেন। যদিও পরিচিত সবজি, তারপরও আমার আজকে অন্যরকম অনুভূতি হইতেছে, কারণ এই সবজিটা আমি বাজার থেকে কিনে না, একদম সদ্য গাছ থেকে পেরে তারপর আমি রান্না করব। এটার জন্য আমার অন্যরকম আজকে আনন্দ লাগতেছে। আমার সবজি বাগান করতে ভীষণ ভালো লাগে, কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগে যখন সবজি ফলন ভালো হয় আর সেই সবজি আমি নিজের হাতে তুলি এবং রান্না করি। যাই হোক, বরবটিগুলো এখনও কিন্তু তেমন একটা বড় হয় নাই, এখনো পর্যন্ত কচি আছে, কারণ আর একটু বড় হবে, আর একটু লম্বা হবে, হাইব্রিড এগুলো। তারপর এই যে বৃষ্টির কারণে ভিজা ভিজা হয়ে গেছে গাছ, পাড়তে একটু কষ্টই হইতেছিল। গ্রাম কিংবা পাহাড়ি অঞ্চলে আসলে একটা জিনিস সুবিধা, সেটা হলো যে আপনার মনের মতো সবজি গাছ লাগাইতে পারেন, যেরকম ফল ফুল সব কিছুই কিন্তু আপনি লাগাইতে পারেন এবং ভালো ফলনও হয়। সবই ঠিক ছিল, কিন্তু এই সবজির মধ্যে যে মাঝখানে পোকা খাইলো, এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে, এই জিনিসটা একদমই ভালো লাগে না। যাই হোক, যদিও বিষ দেওয়া হয়েছিল, তারপরও সবজি তো পোকা আসবেই, স্বাভাবিক ব্যাপার। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হইতাছে যে এখানে লাল শাক দেখতে পাইতেছেন, ছোট ছোট গাছ, এগুলো আমি ফালাইছিলাম বিচি। আসলে ওই সাইডে, আমাদের ঘরের অন্য সাইডে আমি অনেকগুলো লাল শাকের চাষ করছি, সেখানেও হয়েছে। এখানে আমি জাস্ট দুষ্টুমি করে কয়েকটা ফালাইছি, সেগুলো হয়ে গেছে। যাই হোক, আমার এখন ফল পাড়া শেষ। আমি এখন আপনাদের সাথে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো যদিও গাছগুলো এখনো মাত্র ফল দেওয়া শুরু করছে, তো যখন বেশি ফল আসবে তখন আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তবে এখন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে ছোট ছোট বরবটির মাঝে এমন কিছু বরবটি আছে যেগুলো পরিপক্কভাবে হয়েছে, একদম হাতে, আমাদের হাতে যে কবজি, এক হাতেরও লম্বা, এর চেয়েও বেশি লম্বা হয় আসলে এগুলা। এখানে দুই একটা পাওয়া গেছে। বন্ধুরা, একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই সাইডে যে বাগানটা, সেটাতে এখন পর্যন্ত ফল আসে না। এই গাছগুলো মাঝারি আকারের হয়েছে, কারণ এটা অনেক পরে লাগানো হয়েছে। আর এই যে যেখান থেকে আমি এখন সবজি নিতেছি সেটা হইল গিয়ে একটু আগে লাগানো হয়েছে, যার কারণে সবজি আগে ধরছে। তো আমাদের এইরকম প্রায় 3টা বাগান হয়েছে সবজির।
হাই হাই, অতিবৃষ্টির কারণে এখানে কয়েকটা নতুন গাছ লাগাইছে, যেগুলো হচ্ছে বৃষ্টির কারণে গাছগুলো পড়ে গেছে। যাই হোক, এগুলো দু একদিনের মধ্যে তুলে দেব। আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে সব সবজির থেকে আমার হচ্ছে তিত করলাটা বেশি পছন্দ। তিত করলা ভাজা হইলে আমার আর কিছুই লাগে না। তাই আমার ভাই হইতাছে যে এখানে অনেকগুলো তিত করলা গাছ লাগাইছে, সাথে শশার গাছও লাগাইছে। এই যে শশার ফুল চলে আসছে, দেখতে খুবই ভালো লাগতেছে। কয়েকদিন পরে আমি এইখান থেকে তিত করলা নিশ্চয়ই পারবো। কথার এক কথা শেষ কথা হইল যে আসলে নিজের বাগানের সবজি নিজের হাতে রান্না করা, নিজের হাতে পাড়া, নিজের হাতে যত্ন করা, এগুলোর আসলে কোনো কিছুর সাথে তুলনা হয় না। বিশেষ করে যে আমরা যারা বাইরে থাকি, যখনই আসি বাগান বাড়িতে দেখাশোনা করার জন্য, তখনই হচ্ছে এরকম আমরা এই যে সবজিগুলো, ফল সবজি, আর আমাদের আরো বিভিন্ন ধরনের সবজি গাছ, ফল গাছ আছে, সবগুলোর সাথে হচ্ছে আমরা সময় কাটাই ভাই বোনরা মিলে। তো বন্ধুরা, আমি এখন চলে যাইতেছি, আমি আর সবজি নিচ্ছি না আপাতত। এখানে 1 কেজির মতো নেওয়া হয়েছে, তো এটাই এনাফ আজকের জন্য। পাখি ডাকতেছে অনেক।